আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি আপনাদের সামনে তার নাম হলো m-kast 4। এটির দাম এবং এটি কী কাজ করে সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে সামনে আজকে তুলে ধরবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এটি m-kast 4, এটি হলো অ্যাপ্লিকেশনের ওষুধ। হাঁপানি প্রতিরোধ করে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দি চিকিৎসার জন্য ব্যবস্থা হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে, মানে আপনার শ্বাসকষ্ট রোধ করবে আর কি এক কথায়। এটি আপনার খাবার ছাড়াই নিতে পারবেন, তবে সুবিধার্থে পেতে একই সময় গ্রহণ করবেন, একই সময় গ্রহণ করবেন। আপনার যদি ব্যায়ামে প্রচলিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের 2 ঘন্টা আগে এটি করার পরামর্শ দেওয়া হয়েছে। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং ঘন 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 আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে, ঠিক আছে? একটু মনে রাখলেই হবে। এর সাইড এফেক্ট কিছুটা আছে, বমি ভাব আসতে পারে, বমি আসতে পারে, মাথা ঘোরা হইতে পারে, মাথা ব্যথা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এটা যদি মনে করেন দীর্ঘস্থায়ী যদি থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর মহিলাদের ক্ষেত্রে হলো মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর বিষয়ে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে বা ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারকে না জানিয়ে আপনি এটি সেবন করবেন না। আর আগেও বলেছি, এখনও বলছি, এটা পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া। আর আপনি যদি এটি ভুলে যান, ভুলে গেলে কী করবেন? অনেকে ভুলে যায়, মানে যে সময় খাওয়া কথা সে সময় খাওয়া। আপনি যদি ভুলে যান এটি ডোজ মিস করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করবেন, ঠিক আছে? যদি ভুলে যান যে কোনো সময় মনে পড়ে খেয়ে ফেলবেন। যাই হোক, যদি আপনি পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায় মিস করার ডোজটি এড়িয়ে যান। যদি মনে করেন আপনি রাত 9টার দিকে খান, প্রায় 8টা 8:30 বেজে, তাহলে ওটা বাদ দেন, ও ঠিক 9টার দিকে খেয়ে নেবেন। ডোজ দ্বিগুণ করবেন, মানে 8টা দিকে খেয়েছেন আবার 9টার দিকে না, এই কাজটা কখনো করবেন না। এটা আপনার সার্টিফিকেট, এটা আপনার সমস্যা হতে পারে, বমি হতে পারে, মাথা ঘোরা হতে পারে ইত্যাদি ইত্যাদি, যেটা আপনি আগে বলেছি আমি, সেটা হতে পারে। এবার চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আরেকটি দাম নিয়ে অনেকেই সংকোচ বোধ করেন। ডাক্তার অনেক সময় দেখা যায় ফার্মেসিতে গিয়ে নির্ধারণ দাম পাচ্ছেন না, ওনারা একটা কথা বলছেন, আপনি একটা কথা বলছেন। এই জন্য দামটা বলে দিচ্ছি, আপনার বর্তমান রেটটা বলবো আপনাদেরকে, আপনার বর্তমান রেটটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এক পাতায় কয়টা থাকে এটা সহ বলবো আপনাদেরকে। তাহলে একটু আমার সাথেই থাকুন। এটা এক পাতায় 14টা থাকে, এক পাতায় 14টা থাকে এবং এর দাম হলো বর্তমান আপনার 76 টাকা থেকে 84 টাকা এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এর ভিতরে পেয়ে যাবেন। ডিসকাউন্ট যদি হয় 76-77 টাকা দিয়ে পেয়ে যাবেন, যদি ডিসকাউন্ট না করে 84-85 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর যদি এই হলো এটি। আর যদি আপনি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি বলতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আলহামদুলিল্লাহ, ভালো থাকুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।